নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব ডিম কুমড়ো। তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এখানে আমি লম্বা লম্বা করে মিষ্টি কুমড়োগুলোকে কেটে নিয়েছি আর নিয়েছি চৌকো চৌকো করে কেটে আলু। তো আলুটা খুবই কম দিয়েছি। আর নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি আর দশ থেকে বারোটা মতন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি ওগুলো, আর চারটে মতো ডিম নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিলাম। তোমরা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করতে পারো। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা এখানে অপশনাল, আলুটা দিলেও হবে না দিলেও হবে। তো আমরা এখানে আলু দিয়েছি। এবারে আলু ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। এখানে আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। এখানে এক কেজি মতো কুমড়ো নিয়েছি। এবারে আলু আর কুমড়োটা সব কিছুই খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ডিম কুমড়োর রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে রুটির সাথে। অনেকেই ডিম দিয়ে খায়নি, তো বাড়িতে একবার এইভাবে ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কাগুলো। দিয়ে এবারে খুব ভালো করে কুমড়ো আর আলুটা আবার ভেজে নেব। দরকার পড়লে ঢাকা দিয়ে দিয়ে ভাজলেও হবে। ওই মোটামুটি সাত থেকে আট মিনিট মতো খুব ভালো করে কুমড়ো আর আলুটা ভেজে নেব। তোমরা আর কি কি ধরনের রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব সেই সেই রান্নাগুলো করে তোমাদের সাথে শেয়ার করার। এখানে আলু আর কুমড়োটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো জল। এখানে কিন্তু আমি গরম জল দিয়েছি, খুব একটা বেশি জল দেবো না, কারণ এই রান্নাটা কিন্তু একদমই ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। জল দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে দেখে নেবো যে আলু আর কুমড়োগুলো সিদ্ধ হয়েছে কি না। আর এই তরকারিতে কিন্তু কুমড়োগুলো একটু ঘেটে ঘেটে দিতে হবে, একটু না বেশিটাই ঘেটে ঘেটে দিতে হবে, আস্তে আস্তে রাখা যাবে না। কিছু কিছু আস্তে আস্তে রাখা যেতে পারে, তবে বেশিরভাগটা একটু ঘেটে দিতে হবে। ওদিকে কুমড়োটা ভালোভাবে ফুটুক, আর এদিকে আমি পাশে আরেকটা কড়াইতে সর্ষের তেল গরম করে এখানে আমি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নটা লাল লাল হলে এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে এক বাটি পেঁয়াজ।
তো এখানে আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে। এবারে পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে মানে এখানে পেঁয়াজটা খুব বেশি লালও করে ফেলবো না, আবার যেন কাঁচা কাঁচাও না থাকে সেই দিকটাতে লক্ষ্য রাখতে হবে। এবারে আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর এখানে আমি তিনটে ডিম দিয়েছি, তোমরা চাইলে এখানে চারটে ডিমও দিতে পারো, আবার দুটোও দিতে পারো, আবার তিনটেও দিতে পারো। দুটো দিলে কিন্তু একটু কম হয়ে যাবে, চারটে দিলে সবথেকে ভালো হবে এক কেজি কুমড়োতে। তো ডিমটাকে ভালো করে আমি ভুজিয়া করে নেব। আর কুমড়োটা যদি ভালো হয় তাহলে তরকারিটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। আর এই দিনের রান্নার কুমড়োটা ভীষণ ভালো ছিল, খুবই ভালো ছিল, ওই কারণে তরকারিটা খুব সুন্দর দেখাচ্ছিল আর খেতেও হয়েছিল খুব ভালো। ওদিকে ডিম ভুজিয়াটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর এদিকে আমি খুন্তি দিয়ে কুমড়োটাকে একটু ঘেটে ঘেটে দিচ্ছি। তো দেখো ডিমটা কিন্তু খুব ভালো করে ভুজিয়া করে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দেবো। আগের থেকে কিন্তু আমি ফোড়ন দিইনি, তোমরা দেখেছো পাশের কড়াইতে কিন্তু আমি ফোড়ন দিয়ে ডিমটাকে ভুজিয়া করে নিয়েছি। যখন আলু আর কুমড়োটা ভেজেছিলাম তখন কিন্তু আমি ফোড়ন দিইনি। এবারে ডিমটা দিয়ে কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমাদের রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এবারে খুব ভালো করে দু থেকে চার মিনিট একটু রান্না করে নেব। আর নামানোর আগে এর ওপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা না দিলেও চলবে, তবে দিলে একটু সুন্দর গন্ধ বেরোবে, এই জন্যই দেওয়া। তো দেখো কুমড়োটা কিন্তু পুরো ঘেটে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। এই তরকারিটা কিন্তু রুটির সাথে সবথেকে বেশি ভালো লাগে খেতে। তোমরা যারা এখনও বাড়িতে ডিম কুমড়ো রান্না করে এইভাবে খেয়ে দেখোনি, একবার অবশ্যই খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে।